খুব সিহন কথা মন দিয়ে শুনেন, কামও লাগবো, কইতেন পারবেন। নাগেশের হুজুরে যে ওয়াজটা করে আসিল মনে আসেনি, এই কথাটা কইয়া খড়া দিতেন পারবেন, লাইন করে দিয়া যাইতে আসি। যখন ফাতেমার বিয়ে হইছে, আলী রাদিয়াল্লাহু তাআলা লইয়া ঘরে ঢুকছে। ফাতেমা কয় আমি ঘরটা দিয়া ঢুকিয়া দেখি মাত্র চারটা জিনিস আছে। কয়টা? ঘুমাইলেছেন? কয়টা? সবাই কোন কয়টা? জুড়ে কোন কয়টা? মাত্র চারটা জিনিস পাইছে ফাতেমায় ঘরে গিয়া। নতুন বিয়ে হইছে, স্বামীর ঘরে ঢুকছে, এর আগে আর ঢুকছে না। কয়টা জিনিস পাইছে? সিহন একটা বিছনা। ফাতেমায় কয় আমি চিন্তাত ফিরে গেছি গা, আমি হুতলে আলিয়ে খেলুই তখন লাগবো, আলিয়ে হুতলে আমি খেলুই তখন লাগবো। সিহন একটা বিছনা। বাড়ার আম্মারা কথাটা শুনলেন মন দিয়া, বানাই না গল্প না, সত্য কথা শুনা যান। সিহন একটা বিছনা। আর আমরা ঘর আমি যেটা থুইতাইছি পনেরো বিশ জন নতুন যাইব। ফাতারে ফাতারে আব্বা, ও বাড়ার আম্মারা, আব্বা শুনো, বাইরা বাইরা বাইরার মায়েরা মন দিয়ে শুনো গো, মন দিয়ে শুনো, শূন্য যাও। তোমরাও তো বেরিয়ে হেতারাও বেরিয়েইতাছিল, হেতারাও বেরিয়েইতাছিল, তোমরা তো হস বেডি না। এই বেডিটার অনেকটি পরিচয়। হাসান হুসাইনের আম্মা, যেই হাসান হুসাইন জান্নাতে যুবকদের সর্দার হবে, সুবহানাল্লাহ। এই হাসান হুসাইনের আম্মার নাম ফাতেমা, নবীর আদরের কন্যার নাম ফাতেমা, আলীর বিবির নাম ফাতেমা। যেই ফাতেমা বেরিয়েতে জান্নাতের সর্দার হইব, হেই ফাতেমা। বেডিটা হস না রাট, কম দামি না বেশি দামি? ঘরটাত গিয়া কয়টা জিনিস পাইছে? কয়টা পাইছে? চারটা। এক নম্বরে সিহন একটা বিছনা, একটা বালিশ। বালিশ কয়টা? এ বালিশ কয়টা? সিহন একটা বিছনা, বালিশ একটা। তারা মানুষ কয়জন? দুইজনে। আবার এক বালিশ হইতে কেমনে? বালিশটাও সুইটটা। ফাতেমায় আমরা কোনো ইচ্ছাই হতন লাগবো, বালিশও হতাম গেলে দুইজনের মাথাটা থাকবো, শরীরটা দূরে দূরে যাবো গা। এইরকম একটা শুধু একটা বিছনা, সুইটটা একটা বালিশ, আর মাটির একটা ফেলা, আর চামড়ার একটা ব্যাগ, এই চারটা জিনিস পাইছি। আমি বইয়া সেরে জিগাইলাম, আলী এই মাটির ফেলাটাতে কি ধরে? কয়টা দিয়ে ভাত খায়? এই ছেলেরা উঠতো না। কয়টা দিয়ে ভাত খাই, এটা দিয়ে পানি খাই। কয় আর ব্যাগটা? কয় এটা দিয়ে পাহাড়ি ঝর্ণা থেকে আমি পানি আনি। আর বিছনাটা আর বালিশটা। ফাতেমার মনটা খারাপ হয়ে গেছে গা, আব্বাই কি আর বেড়াইতে ফেছে না আমার বিয়ে দিত? সিহন একটা বিছনা, একটা বালিশ, আর একটা মাটির ফেলা, আর একটা চামড়ার ব্যাগ, এই ঘরটা তাব্বাই আমার বিয়ে দিল। ফাতেমার মনটা করে খারাপ হয়ে গেছে গা। আমার বড় বোনের জামাইয়ে মক্কার ভিতরে অন্যতম ধনী, আমার মাইদের দুই বইনে হজরত উসমান গনি মক্কার সারা ধনী, হেবাড়ার বউ, ঘরে কোনো অভাব নাই। আর আমার আইনা বিয়া দিছে, হুতনের জায়গা নাই। ও বাইরার আম্মারা মন দিয়ে শুনো গো মা, আমি ওয়াজদার এই জায়গাটা থাকতে থাকতে তোমরা তোমার ঘরটার কথা গুদুর চিন্তা করো। ঘর খাট কয়টা, জাজিম কয়টা, তুষক কয়টা, বিছান্না চাদর কয়টা, তোলা চাদর কয়টা, ব্যবহারের বালিশ কয়টা, মেহমানের লেগে বালিশ কয়টা, কম্বল কয়টা, ল্যাপ কয়টা, তোলা খেতা কয়টা, বাসন কয়টা, ফেলা কয়টা, সুকেশ আছে, তোমার ফ্রিজ আছে, আম্মা আম্মা গো তোমার ওয়ার্ড্রব আছে, তোমার স্টিলের আলমারি আছে, এরপরও তোমার অয়না গো আম্মা। আর ফাতেমার ঘরটার ভিতরে চারটা জিনিস ছাড়া আর একটা জিনিসও নাই। ও বাইরার পুরুষেরা যদি কয়টা লাগবো সেইটা লাগবো, লগে লগে কইবেন না গেছি হুজুরে কিতা কইয়া গেছি, এটা লাগবো সেটা লাগবো, হয় না তোমরা এটা সেটা চাইয়েন না আমার, যাইডি চাইছেন ফাতেমার ঘরের তো কয় গুণ বেশি জড়াইছেন, এরপরে আরো এটা লাগবো সেইটা লাগবো, আপনারা রয় না কেড়ে গো আম্মা? ফাতেমার দিয়ে চারটায় সারে, আপনার আর সারে না কেড়ে, ফাইতে ফাইতে নাদান হইয়া গেছেন গা। বছরে বছরে একটা কাপড় ফাতেমায় পাইছে না, কানের দুল পায় নাই, নাকের ফুল পায় নাই, গলার মালা পায় নাই, ও বন্ধু হাতের মালা পায় নাই, ফেয়ার অ্যান্ড লাভলি পায় নাই, বেসিলিন পায় নাই, ওই মেকআপ বক্স পায় নাই, নাই বলতে কিচ্ছু নাই। ফাতেমা আস্তে করে ফাতেমার জ্বর উঠে গেল, মারাত্মক জ্বর, আজকে কয়েকদিন হয় জ্বর ছাড়ে না। সবাই ঘুমায়, হাসান হুসাইন হয়ে গেছে, আলীও বয়স হইছে, তিনজন ঘুমায়, ফাতেমার ঘুম নাই, জ্বর আর জ্বর মনে হয় পড়ে যায়। ফাতেমা জ্বরের ভিতরে কান্দে, ফাতেমা বলতেও পারবে না, কান্দে। হঠাৎ করে আলীর ঘুম ভেঙে গেল, আলী লাফ দিয়া উঠছে, কিতারে ফাতেমায় কান্দে কেড়ে? শোয়ার সময় দেখছিলাম কিছু জ্বর। আলী লাফ দিয়া উঠটা কপালও হাত দিয়া দেখে কপালটা ফুইরা যাইতেছে। আমি কই ফাতেমা গো, ও ফাতেমা, তোমার এত জ্বর, তুমি দিয়ে আমার একটা ডাক দিলা না। কয় ডাক দিয়া কি করব, এই জ্বর ভালো হওয়ার জন্য আমি বোধহয় আর বাঁচব না। কয় কয় কি কয় কি, কে বলছে তুমি বাঁচবা না? জ্বর উঠলে কি মানুষ বাঁচে না? ফাতেমায় কয়টা বাঁচুন না জ্বর না, আপনার মনে নাই আব্বা এন্তেকালের আগে আমার কানে কানে একটা কথা কইয়া গেছে। কয় ফাতেমা, ও ফাতেমা, তুই আর কান্দিস না। ফাতেমা গো, আমি চলে যাব দুনিয়া থেকে, তুই কান্দিস না। তোর জন্য খুশির খবর হইল, আমার পরিবারের ভেতরে জান্নাতের ভেতরে তোর সাথে সবার আগে আমার দেখা হবে। ফাতেমায় বুঝছে আব্বার পরে আমি বেশি দিন থাকতাম না। ফাতেমা গো, ও আলী, আমি আর বাঁচব না, আমি বোধহয় মরেই যাব। আলী ফাতেমার মাথায় পানি ঢালে, জ্বর আর কমে না। ফাতেমা ডাক দেখো, আলী পানি ঢালা বন্ধ করেন, আপনি আমার কাছে আইসা দাঁড়ান। ফাতেমার কাছে গিয়ে আলী বসলেন। ফাতেমা আলীর হাতটা দিয়ে ধরছে, দইরা কান্দা কয়, স্বামী গো, ও স্বামী, আমি আপনার কিচ্ছু করতে পারি নাই, যেমন খেদমত করা দরকার ছিল পারি নাই, যেমন আদর্শ হাক দেওয়া দরকার ছিল পারি নাই। অস্বামী, আমার হাসান হুসেন রে নিয়া আপনার আরো খেদমত করা দরকার ছিল, আপনি মনে কষ্ট নিয়েন না। আব্বাজান বলেছেন যেই পুরুষ লোক মহিলার ব্যাপারে ভালো সার্টিফিকেট দেয়, এটা নাকি মহিলা জান্নাতি হয়ে যায়। দয়া করে আপনি খুশি মনে আমার একটা সার্টিফিকেট দিয়ে দেন, আমি ভালো ছিলাম না খারাপ ছিলাম। আলী আবার কান্দে, ডাক দেয়া কয়, ফাতেমা কথাটা কি কইলা? আমি তো তোমারে বিয়ার উপযুক্ত হয়ে আসলাম না, আমি তো ডরে তোমার আব্বার কাছে বিয়ার কথা কইতামে পারছি না। তোমার আব্বা এনা ডাক দেয়া নিয়ে আমারে তোমার তোমারে আমার হাত আইনা তুল্লা দিছে। আমি কইছি রাখবো কই, ফাতেমারে খাওয়াবো কি? আমি গরিব মানুষ, আমি মানুষের বারান্দা থুইতা থাহি, মসজিদের বারান্দাত ঘুমাই থাহি, ফাতেমারে লই আমি কই থাকবো? নবীজি কইছে আমি দোয়া করাম, তুই এ ফাতেমারে বিয়া করবি, তোমার আব্বায় দয়া কইরা দিছে দেখে না আমি তোমারে বিয়া করতাম পারছি। ফাতেমা গো, ও ফাতেমা, কোনোদিন তোমারে আমি একটা স্বর্ণের জিনিস জড়াই দিতে পারি নাই, কোনোদিন তোমারে আমি ভালো দামি একটা কাপড় কিনে দিতে পারি নাই।
কোনোদিন ভালো একটা কাপড় কিনে দিতে পারি নাই, কোনোদিন একটা স্বর্ণের জিনিস জড়াই দিতে পারি নাই গো ফাতেমা। একাধারে দুই দিন আমার চুলায় আগুন জ্বলে নাই, একদিন রান্না হইলে দুই দিন খাবারের খবর নাই। তোমার জীবনে ভালো একটু সুখ দিতে পারি নাই গো ফাতেমা, মজার খাবার দিতে পারি নাই, সুন্দর কাপড় দিতে পারি নাই। তোমার আব্বাই তোমার একটা চাদর দিছিল বড় দামি, তোমার আব্বাই তোমার একটা দামি চাদর দিছিল গো ফাতেমা, আমি এই চাদরটাও রাখতাম পারছি না, এই চাদরটাও বিক্রি করে আমরা খাওয়ন জোড়ান লাগছে, আমি তোমারে কিচ্ছু দিতে পারি নাই। ও ফাতেমা, তুমি আমার প্রতি মনে কষ্ট নিও না, যদি বিদায় হয়ে যাও, যাওয়ার আগে আমার দুইটা কথা শোনাই দিয়া যাও, আমি যে পারলাম না, আমার ব্যাপারে কোনো অভিযোগ আছে নাকি? ফাতেমা কয়, আর আগাইয়েন না, আর আগাইয়েন না, আর কইয়েন না, আর কিচ্ছু কইয়েন না, আপনার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, আপনি যেমনে রাখছেন আমি এমনিই খুশি, আপনিও আমারে আসামি বানাইয়েন না, আমিও আপনারে আসামি বানাবো না। এটার নাম হইল স্বামী স্ত্রী, ঠিক কিনা? আমরা দিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগের শেষ নাই। ও বাইরার আম্মারা, ও বাইরার আম্মারা, স্বামীর ব্যাপারে কোনো অভিযোগ দিও না। ও বাইরার আব্বারা, কোনো দিন বিবির ব্যাপারে অভিযোগ দিও না। আল্লাহর নবী কয়, যেই পুরুষ তার স্ত্রীরে ভালো কয় সে আসলেও ভালো, আর যেই স্ত্রী স্বামীরে ভালো কয় আসলেও মানুষটা ভালো। চলো একজন আরেকজনের কাছে আমরা ভালো হয়ে যাই। আমি আমার স্ত্রীর কাছে ভালো হব, তুমি তোমার স্ত্রীর কাছে ভালো হবা, তোমার স্ত্রীও তোমার কাছে ভালো হবে, আমার স্ত্রীও আমার কাছে ভালো হবে। একটা মানুষের সব গুণ থাকে না, গুণের পাশে কিছু দোষও থাকে। নবীজি কয়, যখন বউয়ের দুষ্টির কথা মনে পড়ব তখন গুন্ডি তুই মনে কইরা লাইস, তাইলে দোষের কথা আর মনে থাকবে না, ঠিক কিনা? দোষ যেমন আছে গুণও আছে, এক সাইডটা গুণও না, এক সাইডটা দোষও না। ফাতেমায় কান্দে, আলিও কান্দে। ফাতেমা ডাক দেয়া কয়, হাসান হুসাইন আমার কাছে দিয়া না বোয়ান, কষ্ট হইতেছে।
হাসান হুসাইন রে দুই গুল দিয়া বোয়ান। হাসান হুসাইন বইছে, আলীও বইছে। ফাতেমা আলীর হাতটা শক্ত করে ধইরা কয়, স্বামী আমার, আমি মরে যাব, আমি চলে যাব, আমি বিদায় নেব, যাওয়ার আগে আমার একটা আবদার আছে। কয় কি আবদার? কয় আমি যদি মরে যাই, এই রাতেই যদি মরে যাই, ফজরের আগে হাসান হুসেন রে লইয়া দুই চারজন বন্ধু বান্ধব ডাক দিয়া জানাজা দিয়া লগে লগে আমার কবর দিয়া লাইয়েন। আলিয়া এই কথাটা একবার কইছো আর কইও না, তুমি এটা একটা কথা কইলানি, তুমি হইলা নবীর আদরের মাইয়া। সাহাবারা যদি শুনে ফাতেমা নাই, লাখ লাখ সাহাবা দৌড়াইয়া তোমার জানাজা তাইব, তোমার নিরাল কেন আমি কবর দিতাম? ফাতেমা কয়টা আমার ওসিয়ত। কয় কেন এই ওসিয়ত করো? ফাতেমা কান্দে আর কয়, আলী রে, ও আলী, বিয়ার আগে কোনোদিন পর পুরুষের সামনে যাই নাই, কোনোদিন বাইরের একটা পুরুষ দেখে নাই। তোমার লগে যেই দিন বিয়া বইছি এরপর থেকেও কোনো পর পুরুষের কাছে যাই নাই। আমি লম্বা না খাটো, আমি মোটা না চিকন, মদিনার কোনো বেড়াইতে আমারে দেখছে না। তারা নবীর কন্যা ফাতেমা কেমন, তারা বুরকার বাইরে দিয়েও দেখছে না। ও আলী, আমি যদি মরে যাই, তুমি যদি দিনের বেলা আমার জানাজা দাও, কাফনের কাপড় পরাইয়া আমারে যখন খাটিয়ায় শোয়াইবা, সব মানুষ কাফনের কাপড়ের বাইরে দিয়া দেখা বুঝা লাইব আমি মোটা ছিলাম না চিকন ছিলাম, আমি লম্বা ছিলাম না খাটো ছিলাম, আমি এদূর মানুষের দেখাইতে চাই না। ও বাইরার আম্মারা, ও বাইরার কলিজার টুকরা বোনেরা, নাগাইশের ফিসাবে তোমারে আম্মা রাহে তোমার সারে না, নাগাইশের ফিসাবে তোমারে বোন কয় তোমার সারে না গো বোন। ও বোন, তোমার মতো একটা মহিলা দোয়াছিল ফাতেমা। ও আম্মা, তোমার মতো একটা মহিলা দোয়াছিল ফাতেমা। ফাতেমায় যদি মরার পরে লাশটাও মানুষের দেখাইতো না চায়, তুমি কেমনে গো আম্মা, তুমি কেমনে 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 তুমি রিক্সাওয়ালার সামনে উদাম হইয়া যাও, বসুইরা কামলার কাছে যাও, রাস্তা দিয়া কেমনে উদাম হইয়া আরো, রাস্তা দিয়া কত বেদেশের মানুষ এহেন দিয়া সাফি তোলা যায়, ওই সুরে কি কয় সিএনবিতে সাফি তোলা, রিক্সা দিয়া কত বেড়ায় যায়, তুমি যে ঘাটাত যাও তোমারে দেখা যায় রিক্সাওয়ালায় তোমারে দেখা মজা মাইরা যায়, কলেজের ফলাফলে তোমারে দেখা ঠিটকারি মাইরা যায়। তোমার সৌন্দর্য কি রিক্সাওয়ালায় দেখার জিনিস? তোমার সৌন্দর্য কি কলেজের ফলাফাইনে দেখার জিনিস? তোমার সৌন্দর্য দেখবো তোমার স্বামী। তুমি সাজলে তার সামনে সাজবা, তুমি অলংকার পরলে তার সামনে পরবা। তেদি বিদেশ, তোমার এত সাজনের দরকারটা কিতা? কারে তুমি দেখাইতা চাও? তোমার দি ভাইয়ের অভাব নাই, তালতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, জ্যাঠাতো ভাই, ফুফাতো ভাই, ভাইয়ে ভাই, আর ফাড়াতো ভাই, দোকানদার ভাই, রিক্সাওয়ালা ভাই, সিএনজিওয়ালা ভাই, তোমার হাই নাই, তোমার হুদা ভাই। ঠিক কিনা ক? তোমার স্বামীর খবর নাই, দুনিয়ার ভাই এত বাইকের গো আম্মা, ভাইয়ের জায়গাত ভাই বেল নাই ভাইয়ের। তোমার স্বামী হইল তোমার সাত রাজার ধন, ঠিক কিনা ক? তোমার স্বামী হালাইয়া কি আর ভাই, ভাইয়ের গোষ্ঠী মারি তোর, ঠিক কিনা ক? ঘরটা সুন্দর বানাও, ঘরটা সুন্দর বানাও, ফ্যাক্টরিটা সোনার বানাও। এই ফ্যাক্টরিতে সোনার টুকরা বাড়িব, তাবিজ লাগতো না, পানি পড়া লাগতো না, ঠিক কিনা কও?